আপনার ভুলে যাওয়া জিমেল অ্যাকাউন্ট কিভাবে ফেরত আনবেন? অনেকেই আপনারা জিমেল অ্যাকাউন্ট খুলে থাকেন, কয়েকদিন পর সেই জিমেল অ্যাকাউন্টের সমস্ত কিছুই আপনারা ভুলে যান কিংবা সেটা রিমুভ হয়ে যায় সেই অ্যাকাউন্ট। এখন কিভাবে আপনারা ফেরত আনবেন সেটাই আজকে আমি আপনাদেরকে খুব সুন্দরভাবে দেখিয়ে দেব। তো চলুন বেশি কথা না বলে শুরু করি।
প্রথমেই আপনারা চলে যাবেন আপনাদের প্লে স্টোরে। যাওয়ার পর যদি আপনাদের অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আপনারা এখান থেকে লগ ইন দিয়ে নেবেন। তো আমি লগ ইন দিয়ে নিচ্ছি, যেহেতু আমার অলরেডি দুইটা অ্যাকাউন্ট এই জায়গায় আছে। সো আমি একটু ওয়েট করুন, আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, অবশ্যই শিখতে পারবেন কিছু। তো এখানে আমি ফর্ম এটাতে ক্লিক করব। ফর্ম এটাতে ক্লিক করে বাস এখানে আমার নাম্বারটা দিয়ে নিব। আমি নাম্বার দেওয়ার পরে আমার নাম দেব। বেসিক্যালি আমি যেই নামে জিমেল অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে থাকি, আমি বেসিক্যালি এই নামেই বেশিরভাগ জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি। অবশ্যই নামটা দিতে হবে, তাহলেই সমস্ত ডিটেলস এখানে চলে আসবে, আপনি কয়টা অ্যাকাউন্ট খুলেছেন এই নাম্বারে এবং এই নামে। তো দেখতে পাচ্ছেন আমার অনেকগুলো অ্যাকাউন্টই খোলা। তো দেখতে পাচ্ছেন আমার যে কোনো একটা অ্যাকাউন্ট আমি এখান থেকে লগ ইন দিয়ে দেখব। তো এখানে ফরম্যাট পাসওয়ার্ড এটাতে ক্লিক করব, আমার পাসওয়ার্ড দেওয়া লাগবে না। তো এই নেক্সটে ক্লিক করব, আবার এটাতে ক্লিক করব, ওকে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমার অ্যাকাউন্টগুলো চলে আসবে ইনশাল্লাহ। একটু ওয়েট করেন সবাই, ভিডিও ধৈর্য সহকারে দেখলে অনেক কিছু শেখা যায়। অনেকেই অল্প একটু দেখে চলে যায়, তারা কোনো কিছুই শিখতে পারে না। তো দেখেন চলে আসছে। ওকে, এখানে নাম্বার দিয়ে ইমেলটা অ্যাড্রেসটা দিতে বলতেছে, আমি দেবো না, ক্যান্সেল। ওকে, নেক্সটে ক্লিক করব, এখানে এবার স্কিপ এটাতে ক্লিক করব, ওকে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টটা খুব সুন্দরভাবে এখন আমি লগ ইন দিয়ে দেখতেছি। তো এখান থেকে আমার দুইটা অ্যাকাউন্ট ছিল, এখানে দেখতে পাচ্ছেন মেবি তিনটা অ্যাকাউন্ট এখানে চলে আসছে। ওকে, তো খুব সুন্দরভাবে আপনারাও করে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।